নমস্কার, ধর্মের আড়ালে চ্যানেল থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন এবং সুস্থ থাকুন।
जिंदगी एक किराए का घर है, एक न एक दिन बदलना पड़ेगा, एक न एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझे।
বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, ধান ভানতে শিবের গীত। তার মানে তখনকার দিনে ঢেকিতে ধান ভাঙা হতো, ধান ভানতে আর যা পারো করো, কিন্তু শিবের গান করা যাবে না। আর সব দেবদেবীদের কথা বলো, পাড়ার মানুষের হাঁড়ির গল্প করো, কিন্তু শিবের গান, শিবের প্রসঙ্গ আনা যাবে না। শিব কেন এখানে যে অপাঙ্ক্তেয় ও অবাঞ্ছিত সেটা কিন্তু আমরা জানি না, কিন্তু ধান ভানতে শিবের কিছু বলা যাবে না।
জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় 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 প্রভু অনাথের নাথ। তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ।
কিন্তু মনকে তো বেঁধে রাখা যায় না, ও কখন কোথায় কি বলতে চায় বলা যায় না। সেই জন্যেই অর্জুনের প্রশ্নে শ্রীকৃষ্ণ বলেছিলেন যে অসংশয় মহাবাহু মন ও দুর্নিগ্রহ অচলম, অর্থাৎ মন হচ্ছে নিঃসন্দেহ, সন্দেহ করার কোনো জায়গা নেই, একে বাঁধা যায় না। তা ওই ধান ভানতে গিয়ে শিবের গীত এসে যায়। আমার চ্যানেলটা হচ্ছে ধর্মীয় চ্যানেল, এখানে এই যে পশ্চিমবঙ্গে যদি মদ নিষিদ্ধ হয় কাদের অসুবিধে হয় এটা বা বলবো কেন? ওই ওই যে মন বাধা মানে না, বলতে ইচ্ছা করে তাই বলে ফেলেছে। আবার মন তো অনেক কিছুই ভাবে, যেমন ধরুন আমার আপনার ছেলে মেয়েরা পড়াশোনা করছে, পড়াশোনা করছে, তারা ভালো নাম্বার তুলছে, ভবিষ্যতে তারা চাকরি পাবে। কিন্তু যখন আমরা দেখি ধর্মতলায় ধর্ণা দিয়ে বসে আছে যোগ্য চাকরি প্রার্থীরা, তখন আমাদের মনটা ভেঙে যায়।
এই জীবনের পাতায় পাতায় যা লেখা সে ভুল, ভুল সবই ভুল।
ধান ভানতে গিয়ে শিবের কথা যখন স্মরণ হলো, একটু বলা যাক আর কি। এই যে পশ্চিমবঙ্গে যদি মদ নিষিদ্ধ হয়, এখন নয়, যদি হয়, হবে কিনা তা ঠিক নেই। বিজেপি সরকার এলে যে পশ্চিমবঙ্গে মদ নিষিদ্ধ হবে, এমন একটা অর্থকরী লোভকরী ব্যবসা বন্ধ হবে, এটা নিশ্চিত কিছু নয়। হতে পারে, না হতে পারে, না হতে পারার সম্ভাবনাটা খুব বেশি। আচ্ছা, যদি ধরুন হয়েছে, বিড়ালের ভাগ্যে শিকে ছিঁড়েছে, যদি ধরুন মদ বন্ধ হয়েছে, তাহলে কাদের বেশি অসুবিধা হবে? আপনারা বলবেন সরকারের। সরকারের অসুবিধা হবে, কারণ অনেক অর্থ আসতো এই মদ দিয়ে। কিন্তু না, তেমন অসুবিধা হবে না। সরকার যেমন করে পারে সেই পজিশন থেকে সরে আসবে, অর্থের যে ক্রাইসিসটা সেটা অন্য খাত থেকে আসবে। তাহলে কাদের অসুবিধা হবে? যারা মদ খায় না, তাদেরও অসুবিধা হবে না। কিছুদিন মদ না খেলে আর খেতে ইচ্ছা করবে না। তারা মদের বদলে দুধ খাবে কি মিনারেল ওয়াটার খাবে, সেটা তারা ঠিক করবে। কিন্তু কাদের অসুবিধা হবে? মদ না খেলে কাদের অসুবিধা হবে? একদম অন্যদিকে তাকাবেন না, স্ক্রিনের দিকে তাকিয়ে দেখুন, মদ না খেলে কাদের অসুবিধে হবে।
कमरिया कमरिया करेला पालप लॉलीपॉप लागेलू।
আচ্ছা, ভেবে বলুন তো, মদ যদি পশ্চিমবঙ্গ থেকে উঠে যায়, এই হারামখোর বামুনরা মদ না খেয়ে এইরকম ডিজে তালে বাজনার তালে তালে নাচতে পারবে? আপনি ভাবছেন ব্যাপারটা খুবই মামুলি, কিন্তু ব্যাপারটা মোটেই মামুলি নয়। এই হারামখোর কাপালিক শ্রেণীর ব্রাহ্মণরা, এদের ব্রাহ্মণ বলা যায় না, এরা মা কালীর প্রসাদের সঙ্গে চরণামৃত মিশিয়ে দিয়ে আপনাকে মদ খাওয়া শেখাচ্ছে। আমার ভিডিওটা দেখে কি এখন মনে হচ্ছে ধান ভানতে শিবের গীত?